আল মালাকু, ফেরেশতা আসলো, এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইকরা। রসুল বললেন মা আনা বিকারিয়েন, আমি পড়তে জানি না। করে কন্যা আবার বলেন ইকরা। আল্লাহ রসুল বলেন মা আনা বিকারিয়েন, আমি পড়তে জানি না। আবার বলে ইকরা, পড়ুন। আল্লাহ রসুল বলেন মা আনা বিকারিয়েন, আমি পড়তে জানি না। আল্লাহ রসুল বলেন ফাখা জানি, আমাকে ধরলো, ফাবাত্তানি জহদা সুম্মার সালানি, আমাকে দইরা যখন চাপ দিল, চাপ দিয়া যখন আমি নবীকে ছেড়ে দিল, আমি অটোমেটিক আমার মুখ থেকে কোরআন শুরু হইয়া গেল। জোরে কান্না সুবহানাল্লাহ। ব্যক্তির কারণে স্থানের মর্যাদা, স্থানের কারণে ব্যক্তির মর্যাদা। কাবার কারণে মক্কার মর্যাদা, আর মক্কার কারণে মক্কাবাসীদের মর্যাদা। রসুলের কারণে মদিনার মর্যাদা, আর মদিনার বাসিন্দার কারণে তাদের মর্যাদা আলাদা। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা মাহফিলে আসতে পেরেছি আমরা খুশি না বেজার? আমার নবীর পরে আর কোন নবী আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত তো মানুষ আসবে। কথা আমার বোঝেন? মানুষ এখন আসতেছে আর আসবে, আল্লাহ ভালো জানেন কবে কিয়ামত হবে, কিন্তু কিয়ামত পর্যন্ত মানুষ তো আসবে। কিন্তু যারা নবীকে পেলেন, যারা পেলেন না, তারা উম্মত, উম্মতে দাওয়াত, উম্মতে ইজাবত। কিন্তু যারা আমরা নবীকে পেলাম না, ভবিষ্যতে যারা নবীকে পাচ্ছেন না, তারা আমল কেমন করে করবেন? নবী তো আর আসবে না। কথা বলেন, নবীকে আসবে? কথা বলেন, নবীকে আসবে? নবী আর আসবে না, আমলটা কিরকম হবে? জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ, ওমা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুমুল্লাহু ইল্লা ওহইয়ান। এ পৃথিবীতে মানুষ আল্লাহর সাথে কথা বলতে পারবে না। যদি কথা বলতেই হয়, ওমা কানা লিবাশারিন, বা মানুষের জন্য শোভনীয় নয়, মানুষের জন্য সম্ভব নয়। আইয়ুকাল্লিমাহুমুল্লাহু ইল্লা ওহইয়ান, যদি মানুষ আল্লাহর সাথে কথা বলতে চায় হয়তো ওহির মাধ্যমে কথা বলবে, আও মিন ওয়ারাইল হিজাব, অথবা পর্দার আড়ালে কথা বলবে, আও ইউরসিলা রাসূলা, অথবা আমি ফেরেশতাদের মাধ্যমে আমি তাদের সাথে কথা বলবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী তো আসবে না, ওহির কি অবস্থা হবে? আল্লাহ রাসূলের দরবারে যখন মানুষ আসতো, আল্লাহ রসুলকে যখন প্রশ্ন করতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আসছি, এই বিষয় তো জানি না। সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হতে। কি নাজিল হইতো? জোরে কর।
ওহী।
এখন তো নবী নাই, তাহলে মানুষের অবস্থাটা কি হবে? জোরে কর না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহর সাথে যদি কালেকশন করতে হয়, আল্লাহর সাথে যদি কথা বলতে হয়, আল্লাহ বলেন আমার সাথে যদি কথা বলতে হয় তিনটা মাধ্যম ছাড়া তোমরা কথা বলতে পারবে না। এক নম্বর হলো ইল্লা ওহিয়ান, ওহির মাধ্যমে আমি আল্লাহ বান্দার সাথে কথা বলি। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর আউমেন ওয়ারাইল হিজাব, পর্দার আড়ালে কথা বলি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আউইরসিলা রাসূলা, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে দূত প্রেরণ করার মাধ্যমে আমি মানুষের সাথে কথা বলি।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়টা?
তিনটা।
জোরে কন।
তিনটা।
আল্লামা মাদুদ রহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারীর ভিতরে বুখারী শরীফের যে কিতাবুল বাবু বাবু কাইফা কানা বুদুল ওহী, এই অধ্যায়ের ভিতরে আনছেন যে ওহী যে আসবে এর ওহির কতগুলো পদ্ধতি আছে, ধারা আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর হলো ডাইরেক্ট জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রসুলের সাথে কথা বলতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেমন কিছু লোক আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, ইয়াসালুনাকা আনির রূহ, হে রসুল, যখন মানুষ আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করবেন, আল্লাহ ওহী পাঠায় দিলেন, আপনি বলেন কুলির রূহ মিন আমরি রব্বি, রূহ হচ্ছে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে একটি আদেশ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওহী যে আসবে, এ ওহী কতগুলো পদ্ধতি আছে। একটা বলে সালসালাতুল জারাস, ঘন্টা দলিল নাই আল্লাহ রসুলের কাছে ওহী আসতো, অথবা ফিল মানাম, স্বপ্নের মাধ্যমে ওহী আসতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আও মিন ওয়ারাইল হিজাব, অথবা পর্দার আড়ালে কথা বলতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী তো আর আসবে না, নবী তো আর দিন পৃথিবীতে আসবে না, কিন্তু এমন এমন কিছু বান্দা আছে যেই বান্দার সাথে আল্লাহ কথা বলবেন পর্দার আড়ালে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই দিন ওহী আসলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নবীর কাছে আসলেন, হুব্বিবাল খালাউইলা, আল্লাহ রসুল নির্জনতা ভালোবাসতেন। ওই গারে হেরায় তিনি ধ্যানমগ্ন ছিলেন। ফাজাল মালাকু, ফেরেশতা আসলো, এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইকরা। রসুল বললেন মা আনা বিকারিয়েন, আমি পড়তে জানি না। করে কন্যা আবার বলেন ইকরা। আল্লাহ রসুল বলেন মা আনা বিকারিয়েন, আমি পড়তে জানি না। আবার বলে ইকরা, পড়ুন। আল্লাহ রসুল বলেন মা আনা বিকারিয়েন, আমি পড়তে জানি না। আল্লাহ রসুল বলেন ফাখা জানি, আমাকে ধরলো। ফাবাত্তানি জহদা সুম্মার সালানি, আমাকে দইরা যখন চাপ দিল, চাপ দিয়া যখন আমি নবীকে ছেড়ে দিল, আমি অটোমেটিক আমার মুখ থেকে কোরআন শুরু হইয়া গেল। জোরে কান্না সুবহানাল্লাহ। ওই শুরু হয়ে গেল আমার মুখ থেকে একের বার একের বার একের বার একের বার কোরআনের আয়াতগুলি বের হওয়া শুরু করলো। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ বলেন, এই যে আল্লাহ রসুলকে ধরে জিবরাইল যখন চাপ দিলেন, কি দিলেন?
চাপ দিলেন।
ধরে কর। এই চাপ দেওয়ার সাথে সাথে নবীর ভিতরে দুইটা এলেম ঢুকাইয়া দিলেন। একটা শরীয়তের এলেম আর একটা হলো মারফতের এলেম। দুইটা এলেম আল্লাহ পাক তার নবীর ভিতরে ঢুকাইয়া দিলেন। এই জন্য আল্লাহ রসুল বলেন, আদাবানি রব্বি ফাহসানা তাদিবি, আল্লামানি রব্বি ফাহসানা তালিমি। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, সর্বপ্রথম আল্লাহ পাক আমি নবীকে আদব শিক্ষা দিয়েছেন, এরপর আল্লাহ আমাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। প্রথম দিয়েছি কি? আরো জোরে কর, জোরে কর, আরো জোরে কর, কি? আদব শিক্ষা দিয়েছে, এরপর আল্লাহ আমাকে জ্ঞান শিক্ষা দিয়েছে। আর তরিক করলো আদব, এলমে মারফতের সব জিনিস হলো আদবের ভিতরে। আদবের মাদ্দা যার যত বেশি, আদব থাকবে যার যত বেশি, আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত আল্লাহ দান করবে তরে তত বেশি।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
নবী কি আর আসবে? কথা বল। নবী কি আর আসবে? নবী তো আর আসবে না। তাহলে দুনিয়ায় আমরা কেমন করে চলবো? কিয়ামত পর্যন্ত তো মানুষ আসবে, আমরা কেমন করে আল্লাহকে পাবো, আমল কেমন করে ঠিক করব? এই যে রসুল বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো, নবী তো আর আসবে না, ওহি তো আর হবে না, কিন্তু এই দুনিয়াতে এমন এমন কিছু আল্লাহর বান্দা থাকবে যাদেরকে আল্লাহ পাক কুদরতি কায়দায় তাদের বলার পথ আল্লাহ বাতলায়া দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এক নম্বর হলো জিবরাইল নিজের সুরতে আসা। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ফিল মানাম, স্বপ্ন জগৎ, নবীদের স্বপ্ন ওহী। নবীরা যা স্বপ্ন দেখেন, নবীরা যখন ঘুমায়, নবীদের কিন্তু চক্ষু ঘুমায় না, দেলও ঘুমায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীদের চক্ষু ঘুমায় না, দেলও ঘুমায় না, কিন্তু চোখ বুজে থাকেন, কিন্তু তারা ঘুমের ভিতরেও জাগ্রত থাকে।